আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি খুবই সংক্ষেপে একটি ভিডিও দিব আপনাদেরকে, মানে একটি সংক্ষেপে একটি ভিডিও বানাবো যে ব্যাকলিংক রিলেটেড কীভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আজকে সংক্ষেপে দিব এই জন্যে কারণ আমি একটু অসুস্থ, এই জন্যে ডিটেলস আজকে দিব না, আজকে সংক্ষেপে একটি ভিডিও দিব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের জন্য আজকে একটি সাইট নিয়ে আসছি। তো এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো আমি অলরেডি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে আমার ওয়েবসাইটের একটি পোস্টের লিঙ্ক দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাবেন যে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো বিয়ে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এই যে এটা একটি কন্ট্রাকচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখন আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, এখানে খুবই সহজ। এখানে যে দেখতে পাচ্ছেন যে হোয়াটস গোয়িং অন, আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এই যে জাস্ট এখানে একটি Facebook এর মতো একটি বুস্ট ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আমি আরও ডিটেলস দেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখন এই যে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, এখানে আপনি এই যে রাইট সাইডে টপে দেখতে পাচ্ছেন, টপ রাইট সাইডে এখানে ক্লিক করার পরে এখানে ভিউয়ার্স আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যখন এই সাইটটি আপনি দেখেন, এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা যখন এই সাইটটা নোট ডাউন করে নেবেন, এই সাইটটা যখন ক্লিক করবেন, এই সাইটে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এরকম একটা হোম পেজে চলে আসবেন। আপনারা এরকম একটা হোম পেজে চলে আসবেন। চলে আসলে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো ভিউয়ার্স, এখন চলেন দেখে নিই যে এই সাইটটির ডোমেন রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, আমি আরেকটি সাইটে চলে আসলাম। চলে আসার পরে এখানে এই লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা এখান তো আবার এটা দেখে নেন, আপনারা ওয়েবসাইটে কিন্তু নোট ডাউন করে নেবেন। তো এখানে ক্লিক করব চেক ব্যাকলিংক।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 64, 64, তার মানে ভালো একটি ব্যাকলিংক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে 64, আর এটার যে ব্যাকলিংক দেখতে পাচ্ছেন প্রায় 3 মিলিয়নের মতো। আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন প্রায় 10K, তার মানে 10,000-এর মতো। মানে এটা একটি হাই দিয়ে, মানে একটি হাই স্ট্যাবলিশিং একটি ওয়েবসাইট। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে, মানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে এখান থেকে একটি হাই ব্যাকলিংক ক্রিয়েট করা হবে। তো ভিউয়ার্স, তো এই যে যেটা বলতেছিলাম যে আপনারা এখানে আসবেন, এখানে আসে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে প্রোফাইলে গেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে ডিটেলস দিয়ে দিবেন। ডিটেলস দিয়ে আপনারা এখানে ডিটেলস দেওয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো ভিউয়ার্স আমি এখান থেকে লগ ইন হয়ে নিচ্ছি। তো ভিউয়ারদের যা বলতেছিলাম, তো আপনারা যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন ক্রিয়েট করার পরে আপনারা এরকম দেখতে পাবেন যে হোয়াটস গোয়িং অন। এখানে আপনি এখানে একটি পোস্ট ক্রিয়েট করবেন, একটি আপনি কি মন চায় আপনার মাথায় যা আছে তাই লিখবেন। লেখার পরে আপনার নিচে যদি আপনার ওয়েবসাইট থাকে, সে ওয়েবসাইট থেকে একটি পোস্টের ডেসক্রিপশন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এর নিচে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এরকম হয়ে যাবে। তো ভিউয়ার্স এই সহজেই একটা ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে যাবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।